সন্ধেবেলায় অফিস থেকে ফিরে আজ বাড়ির পরিস্থিতিটা রাহুলের একটু অন্যরকম লাগে। টিভির সামনে মা একা বসে, দিয়াকে কোথাও দেখতে পায় না। অন্যদিন এই সময়টাতে দিয়া ও টিভি দেখায় ব্যস্ত থাকে। শোয়ার ঘর, রান্নাঘর, বারান্দার কোথাও দিয়াকে দেখতে না পেয়ে রাহুল মাকে জিজ্ঞেস করে, মা, দিয়াকে কোথাও দেখতে পাচ্ছি না, ও কি কোথাও বেরিয়েছে? আমাকে ফোনেও তো কিছু জানায়নি। না না, কোথাও যায়নি। আজকে সকাল থেকে ওকে দেখছি কিছুটা চুপচাপ। জিজ্ঞেস করলাম, কিছু বলল না। এখন টিভি না দেখে ছাদে গিয়ে বসে রয়েছে। তুই চা জলখাবার খেয়ে ছাদে যা, দেখ তোকে যদি কিছু বলে। মাত্র দশ মাস হয়েছে ওদের বিয়ের। এই কয়েক মাসের বিবাহিত জীবন বেশ ভালোই চলছে, এখনো পর্যন্ত কোনো প্রবলেম দেখা দেয়নি। তবে কয়েকদিন ধরে রাহুলও লক্ষ্য করেছে দিয়া যেন কিছুটা চুপচাপ, কোনো ব্যাপার নিয়ে প্রবলেমে রয়েছে। রাহুল কারণটা জানতে চাইলেও দিয়া প্রশ্নটাকে পাশ কাটিয়ে যাওয়ার চেষ্টা করেছে, কিন্তু আজকে রাহুলকে ব্যাপারটা জানতেই হবে। তাড়াতাড়ি চা খেয়ে রাহুল ছাদে চলে আসে। দিয়াকে একটা কোণে চুপচাপ বসে থাকতে দেখে জিজ্ঞেস করে, কি গো, টিভি না দেখে একা এভাবে ছাদে বসে আছো, কি হয়েছে তোমার? আমার একা থাকতে ইচ্ছে করছিল তাই। আমি বেশ বুঝতে পারছি কোনো ব্যাপারে তুমি খুব ডিস্টার্বড। জিজ্ঞেস করলেও কিছু বলতে চাও না। তোমার কোনো অসুবিধা হলে আমায় খুলে বলো। তুমি যাতে কোনো কষ্ট না পাও তার চেষ্টা আমি আমার সাধ্যমতো করব। প্লিজ বলো কি হয়েছে। জানি না তুমি কথাটা কিভাবে নেবে, কিন্তু আজ না বলে পারছি না। বিয়ের পর থেকে তোমার মায়ের কথা মতো চলতে চলতে আমি ক্লান্ত হয়ে পড়েছি। এত নিয়ম কানুন বাজ বিচার আর নিতে পারছি না। রাহুলের মনে এই ভয়টাই ছিল। ছোটবেলা থেকেই ও দেখে এসেছে মার বাজ বিচারে ব্যাপারটা একটু বেশি। বিভিন্ন রকমের মানামানির মধ্যে দিয়েই ওকে বড় হতে হয়েছে। বাবা আর ও দুজনে এতেই অভ্যস্ত হয়ে পড়েছে। তিন বছর আগে বাবার আকস্মিক মৃত্যুর পর থেকে মায়ের মানামানিটা যেন আরও কিছুটা বেড়ে গিয়েছে। রাহুল মেনে নিলেও বাইরে থেকে আসা কোনো মেয়ের পক্ষে ব্যাপারটা মেনে নেওয়া সত্যিই কষ্টকর। তারপর দিয়ার পারিবারিক পরিবেশ পরিস্থিতি সম্পূর্ণ অন্যরকম। ওর বাবা আর্মির একজন উচ্চপদস্থ কর্মকর্তা, দেশের বিভিন্ন স্থানে পরিবার নিয়ে থেকেছেন। প্রবাসী বাঙালি পরিবারের একমাত্র সন্তান দিয়া ছোট্টবেলা থেকেই পার্টি হৈহুল্লোড়ের অভ্যস্ত। ওদের পরিবারের বাজবিচার, এটোকাটা মানামানি, সূচি বায়ুগ্রস্ততার কোনো স্থান নেই। তাই সরকারি অফিসার বাবা এবং সম্পূর্ণ ঘরোয়া সাবেকিপন্থী মায়ের কৃতি ইঞ্জিনিয়ার পুত্র রাহুলের পারিবারিক পরিবেশ পরিস্থিতি মানিয়ে নেওয়া দিয়ার পক্ষে যে সত্যি কষ্টকর তাই রাহুল বুঝতে পারে। তবে ও খুব ভালো করেই জানে যে এ ব্যাপারে মাকে কিছু বোঝালেও মা বুঝতে চাইবে না। তবুও রাহুল দিয়াকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে, আমি বুঝতে পারছি তোমার কষ্টটা, আমি মাকে বোঝানোর চেষ্টা করব, দেখো চেষ্টা করে। তবে আমার মনে হয় না এই বয়সে এসে এতদিনের অভ্যেস তোমার কথায় পরিবর্তিত হবে। বাবা ও তোমার উচিত ছিল শুরুতেই মাকে বোঝানোর। তোমরা সব মেনে নিতে বলেই মায়ের এই প্রবলেমটা দিন দিন বৃদ্ধি পেয়েছে। মা কিন্তু তোমাকে খুব ভালোবাসেন, মায়ের মনটা মমতায় ভরা। তুমি যদি মায়ের মনটা একবার বুঝতে পারো তাহলে দেখবে মায়ের এই দিকটা মেনে নিতে তোমার ততটা কষ্ট বা বিরক্তি হচ্ছে না। তবে তুমি চিন্তা করো না, যাতে তোমার অসুবিধা না হয় সেই চেষ্টা আমি অবশ্যই করব। আমাকে শুধু কয়েকটা দিন সময় দাও। এত নিয়ম পার করে মায়ের মনের কাছে যাওয়ার সুযোগ আমার হয়নি, এটা আমার এক প্রকার ব্যর্থতাই বলতে পারো। দিয়ার কথায় অভিমান ঝরে পড়ে। রাহুল ওকে বুকের মধ্যে টেনে নিয়ে কপালে একটা চুমু খেয়ে বলে, তোমার কোনো দোষ নেই, আমি দেখছি বিষয়টা। ঈশ্বরে বিশ্বাসী রাহুল সেই দিন থেকে মনে প্রাণে প্রার্থনা করতে থাকে ঈশ্বর যেন পরিস্থিতিটাকে সুন্দর স্বাভাবিক করে দেন। রাহুল জানে এক্ষেত্রে ওর করার কিছুই নেই। এখন হঠাৎ করে জীবনে প্রথম এই নিয়ে মাকে কিছু বলতে গেলে মা ভুল বুঝে কষ্ট পাবে, ও মাকে কষ্ট দিতে পারবে না। আর সেই কারণেই দিয়াকে নিয়ে আলাদা থাকার কথাও রাহুল ভাবতে পারে না। অন্যদিকে দিয়া প্রতিদিনই এই কষ্ট নিয়ে থাকবে রাহুল সেটাও মেনে নিতে পারবে না। দুজনের কাউকেই ও দুঃখ দিতে পারবে না। এখন ওর একমাত্র ভরসা ঈশ্বর। দেখতে দেখতে কয়েকদিন কেটে যায়। এই কদিন রাহুল অফিসের সময়টুকু ছাড়া বাকি সময় দিয়ার সঙ্গে কাটিয়েছে, ঘুরতে নিয়ে গেছে, ওকে ভালো রাখার চেষ্টা করেছে। এরই মধ্যে একদিন জানা যায় দিয়া প্রেগনেন্ট। বাড়িতে খুশির হাওয়া বইতে থাকে। সাময়িক হলেও দিয়ার মনের বিরক্তি কিছুটা কম হয়। হঠাৎ একদিন দিয়া খুব অসুস্থ হয়ে পড়ে। ডাক্তার ওকে সন্তান না হওয়া পর্যন্ত প্রায় বেড রেস্টে থাকতে বলেন। এই অবস্থায় জার্নি করা সম্ভব নয়। তাই দিয়া এবং ওর মা বাবার ইচ্ছে থাকা সত্ত্বেও দিয়া বাবা মার কাছে গিয়ে থাকতে পারে না। এই অবস্থাতেও বাতিগ্রস্ত শাশুড়ির সঙ্গেই পুরো সময়টা কাটাতে হবে ভেবেই দিয়ার মন খারাপ হয়ে যায়। মা দুশ্চিন্তা করবে বলে মাকেও কিছু জানায় না। মা জানে শাশুড়ি মা ওকে নিজের মেয়ের মতোই ভালোবাসেন। কথাটা যে ভুল তা নয়, তিনি সত্যি ওর প্রতি খুব খেয়াল রাখেন। সংসারের কাজ জোর করে ওর উপর চাপিয়ে দেন না। দিয়া নিজে থেকে যতটুকু করে ততটুকুই। তবে এঁটো কাটা ছোঁয়াছুঁয়ির ভয়ে ও কাজ বিশেষ একটা করতে চায় না। একটু এদিক থেকে ওদিক হলেই তিনি এমন হাহা করে ওঠেন যে দিয়ার খুব খারাপ লাগে। তিনি যে শুধুমাত্র ওর সঙ্গেই এমনটা করেন তা নয়, নিজের ছেলের সঙ্গেও এমন ব্যবহার করেন।
ছেলে বউর একসাথে সময় কাটানো অথবা একসঙ্গে ঘুরতে যাওয়ার ব্যাপারে তিনি কখনো কোনো আপত্তি করেন না, বরং উৎসাহ দেন। তার সবই ভালো, কিন্তু ওই একটা খারাপের চাপে সব ভালো যেন চাপা পড়ে যায়। পরের দিন সকালে রাহুল অফিসে বেরোবার আগেই দিয়া শোয়ার ঘরের সঙ্গে যুক্ত বাথরুমে গিয়ে প্রাতকৃত্য চান সেরে ঘরে এসে বসে। শাশুড়ি গতকালই বলে দিয়েছেন ডাক্তারের পরামর্শ অনুযায়ী বিশ্রাম নিতে, ঘরের কোনো কাজ না করতে। অন্য দিনের মতো আজ দিয়ার ব্রেকফাস্টের জন্য ডাইনিং টেবিলে যেতে ইচ্ছে করে না, কিন্তু ও জানে বিছানায় বসে খাবার খাওয়া শাশুড়ির একেবারেই পছন্দ নয়। তার উপর ব্রেকফাস্টে ওদের দুজনের জন্য থাকে ডিমের পোচ। শাশুড়ির আমিষ নিরামিষের মানামানিটা খুব বেশি, কিন্তু ও অবাক হয়ে যায় যখন দেখে শাশুড়ি নিজেই ওদের দুজনের খাবার নিয়ে ঘরে ঢুকছেন। বাবু, দিয়াকে ডাক্তার যতদিন রেস্টে থাকতে বলেছেন ততদিন তোরা দুজনে এই ঘরেই খাবি। বিকেলে অফিস থেকে ফেরার পথে ছোট টুলের মতো একটা কিছু নিয়ে আসিস, সেটাকে বিছানার উপর পেতে থালাটা রেখে খেতে সুবিধা হবে। দুজনের কেউই নিজেদের কান ও চোখকে যেন বিশ্বাস করতে পারে না। রাহুল বলে, মা, দিয়ার খাবার ঘরে দিলেও আমার খাবারটা ডাইনিং টেবিলেই দিও, আমি ওখানে বসেই খাবো। ঠিক আছে, আমি যখন বলছি তখন তোকে এই নিয়ে এত চিন্তা করতে হবে না। মেয়েটার একা বসে খেতে ভালো লাগবে না, তাই আমি যা বলছি সেটা শুনিস। আর একটা ব্যাপারেও কালকে রাতে আমি ভেবে রেখেছি, সারাদিন দিয়াকে এই ঘরেই থাকতে হবে, তাই এই ঘরে একটা টিভি লাগানোর ব্যবস্থা কর। আমরা দুজন এখন থেকে এই ঘরে বসেই টিভি দেখব। দিয়া, তুই কি বলিস, আমার প্ল্যানটা ভালো না? এই সময় তোর মনটাকে যে আনন্দে রাখতে হবে মা। একা ঘরের মধ্যে সবসময় থাকলে মন খারাপ লাগতে পারে, তাই এই সময় ভালো ভালো বই পড়বি, গান শুনবি, টিভি দেখবি, মাঝে মধ্যে বাবুর সঙ্গে বারান্দায় একটু বসবি। যখন যা ইচ্ছে হবে আমাদেরকে বলবি, একদম মনে চেপে রাখবি না। এ কোন শাশুড়িকে দেখছে দিয়া? এই মানুষটি যে ওর কাছে সম্পূর্ণ অচেনা, এত ভাবেন তিনি ওর জন্য। অপূর্ব এক ভালো লাগার আবেগে ওর দু চোখ জলে ভরে ওঠে। রাহুলের মন ভরে ওঠে মায়ের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসায় এবং ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতায়। উফ, তুই আবার ওই হাতে ওটা ছুলি? তোকে কতবার বলেছি না হাতটা ধুয়ে নিবি? সরি মা, রাগ করো না, আর ভুল হবে না। এই কয়েক মাসের অনাভ্যাসে ভুলে গিয়েছিলাম। শাশুড়িমার কথায় দিয়ার এখন রাগ হয় না। এই কয় মাসে ও যে তার মনটাকে চিনে নিয়েছে। মানুষটির পরম সেবার যত্নে ভালোবাসায় দু মাস আগে ও একটি সুস্থ কন্যা সন্তানের জন্ম দিয়েছে। ও নিজেও এখন সম্পূর্ণ সুস্থ।
নাতনি ঠাকুমার চোখের মণি, নাতনির দায়িত্ব তিনি নিজের হাতে তুলে নিয়েছেন। দিয়া অবাক হয়ে দেখে তার দশভুজা শাশুড়ি মা কেমন একার হাতে সংসারে সব দায়িত্ব সুষ্ঠুভাবে সামলাচ্ছেন। তবে এখন একটা কথা ওর খুব মনে হয়, শাশুড়িমার এই বাজ বিচারের স্বভাবের পরিবর্তন যদি কেউ করতে পারে তা একমাত্র নাতনিই পারবে। তার একটু আধটু আভাসও যেন ও পেতে শুরু করেছে। শুনছিলেন আজকের গল্প আপেক্ষিক, কলমে সুমিতা চক্রবর্তী চ্যাটার্জি। গল্পটি ভালো লাগলে একটা লাইক করবেন। ধন্যবাদ।